রাঙামাটিতে সন্ত্রাসীরা পরিকল্পিতভাবেই নির্বাচনী কর্মকর্তা সহ ৭ জনকে গুলি করে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন তদন্ত দলের প্রধান দীপক চক্রবর্তী। সকালে ঘটনাস্থল পরিদর্শন শেষে কথা বলেন তিনি। এর আগে কমিটির ৬ সদস্যকে নিয়ে বাঘাইছড়ির ৯ মাইল এলাকায় যান স্থানীয় সরকারের চট্টগ্রাম বিভাগের পরিচালক ও তদন্ত দল প্রধান দীপক চক্রবর্তী। এ সময় স্থানীয় প্রশাসন, প্রত্যক্ষদর্শী, নিহতদের স্বজনদের সাথে কথা বলেন তিনি। বাঘাইছড়ি উপজেলার কমপ্লেক্সে আহতদের কাছ থেকে এই ঘটনার বর্ণনা শোনেন। পরে স্থানীয়দের সাথে গণশুনানিতে অংশ নেন তারা। আগামী ১০ দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দেবে তদন্ত দল। ১৮ মার্চ সন্ধ্যায় নির্বাচনী দায়িত্ব পালন শেষে ফেরার পথে মারিশা দিঘি নালা সড়কের ৯ মাইল এলাকায় সন্ত্রাসীদের গুলিতে প্রিজাইডিং অফিসার সহ ৭ জন নিহত হয়। এই ঘটনায় অজ্ঞাত ৪০ থেকে ৫০ জনকে আসামি করে মামলা করে পুলিশ। জড়িতদের ধরতে সাঁড়াশি অভিযান চালাচ্ছে সেনা, বিজিবি ও পুলিশের যৌথ বাহিনী।
এটা একটা প্ল্যান্ড অ্যাম্বুশ বলে আমাদের কাছে মনে হয়েছে। একটা ভালো রিপোর্ট দেওয়ার স্বার্থে যদি প্রয়োজন হয় আমরা হয়তো বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে টাইম এক্সটেনশনও চাইতে পারি যে আমাদের কিছু সময় বাড়িয়ে দেওয়া হোক, আমরা আরও কিছু ইনফরমেশন নিয়ে একটা ভালো রিপোর্ট দিতে চাই।
এ বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে এখন রাঙামাটি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, আসলে এই তদন্ত দল কোন তথ্যের উপর ভিত্তি করে বাঘাইছড়ির ঘটনাকে পরিকল্পিত বলছে?
আসলে আজকে দুপুর 12টা নাগাদ তারা যে স্থানে মূলত এই ঘটনাটি ঘটেছিল সেটি পরিদর্শন করেছেন। পাশাপাশি সে বাঘাইছড়ি উপজেলায় গিয়ে সেখানে যারা ঘটনায় শিকার তাদের আত্মীয় স্বজন এবং যারা আহত আছেন বা যারা সেখানে প্রত্যক্ষদর্শী অর্থাৎ সে সমস্ত গাড়িগুলোতে ছিলেন সেখানে গিয়ে কথাবার্তা বলে আসলে মূলত এই তথ্যটি গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন। কারণ এখানে যে স্থানটিতে আসলে এই হামলার ঘটনাটি ঘটে সেটি এমন একটি জায়গায়, সেটি মূলত আমরাও দেখেছি মূলত দুপাশ থেকে একটি পাহাড়ের বাঁক এবং সেই বাঁকে কিন্তু সামনে এবং পেছনে কোনো জায়গা থেকে সেই জায়গাটি ভালো করে দেখা যায় না এবং এই সমস্ত জায়গায় এই ধরনের হামলার বিষয়টি অবশ্যই পরিকল্পিত বলেই তদন্ত কমিটি জানিয়েছে। এবং এর বাইরে আসলে তদন্ত কমিটি যে গুরুত্বটি দিচ্ছে যে প্রত্যক্ষদর্শী সেখানে যারা ছিলেন, বিশেষ করে গাড়িতে যারা ছিলেন তাদের কথাবার্তা এবং দীপক
অনুপম, আমরা শুনছিলাম যে এই ঘটনাটিকে পরিকল্পিত হিসেবে তারা তদন্ত দল বলছে, সেক্ষেত্রে কারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে এই সম্পর্কে কোনো ধারণা পাচ্ছে কিনা, তারা আপনাদেরকে বলছে কিনা?
না, এ বিষয়ে আসলে সুনির্দিষ্ট করে কোনো বক্তব্য কেউই এখন দিচ্ছে না। তার কারণ এই ঘটনাটি কারা ঘটাতে পারে সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন তথ্য রয়েছে এবং সেই তথ্যগুলোকে নিয়েই আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে। আমরা আজকে সকালে রাঙামাটির পুলিশ সুপারের সাথে কথা বলেছিলাম, তিনিও যেটি বলছেন যে আসলে অনেকগুলো ফ্যাক্টরকে মাথায় রেখে, অর্থাৎ যে স্থান থেকে এই ঘটনা ঘটেছে সেখানে কোন আঞ্চলিক দল বা কারা কোন দলটির বা কাদের আধিপত্য বেশি, কারা সেখানে বিভিন্ন সময় আগে থেকে যেই ঘটনা কোনো ঘটনা ঘটেছে কিনা সেই তথ্যগুলো সেখানে বিশ্লেষণ করা হচ্ছে এবং সবকিছু মিলিয়েই আসলে পরবর্তীতে তদন্তের কাজ এগোবে। এবং সে প্রেক্ষাপটে আসলে সাক্ষ্য গ্রহণ বা আশেপাশের মানুষের সাথে কথা বলা এই সমস্ত কিছুই জরুরি বলে মনে করছে পুলিশ সুপার।